কেবিন ভাড়া বর্তমানে অধিক, যেখানে ভাড়া দু হাজার টাকা সেখানে এখন তারা চার হাজার টাকা নিচ্ছে মানে, এবং লোক সংখ্যা কিছু করার নেই, কারণ চাকরিজীবীতে সবাই ফিরে যাচ্ছে, সেই জন্য জায়গার কারণে আমরা যেতে পারি নাই, সেই জন্য আমরা পরবর্তীতে যাব। এবং কি লঞ্চে কেবিনও পাওয়া যাচ্ছে না এখন।
বরাবর দুইটা লঞ্চ গেছে, কোনো লঞ্চে কোনো রকম আপনার কেবিন নাই, সিঙ্গেল কেবিন ডাবল কেবিন কোনো ধরনের কেবিন নাই। যাত্রীর অনেক ভিড় ছিল, যাত্রী অনেক যাত্রী দাঁড়াই আছে। হ্যাঁ, যাওয়ার জন্য খুবই কষ্ট এবং সব জায়গায় দেখা গেছে লঞ্চে কানায় কানায় ভর্তি, কোনো কেবিন পাওয়া যায় নাই। মোটামুটি গরমের ভিতরে ভালো একটা দুর্ভোগ হইবে বোঝা যাইতেছে।
ঈদ ঈদ উপলক্ষে মানে যাত্রীর অনেকটাই চাপ, যার কারণে মানে আর কেবিনের যে যে বিষয়টা, কেবিনে কেবিন বুকিংটা আগে দেওয়ার কারণে আমরা অনেকেই যারা কেবিন নিতে আগ্রহী ছিলাম কিন্তু নিতে পারি নাই, কারণ ডেকে যেতে হচ্ছে, অনেক চাপ, যার মানুষের যে ভিড় মানে প্রচুর। লঞ্চ যদি আরও দুই একটা বাড়ানো হতো তো হয়তো বা এই রুটের তাহলে হয়তো আরও ভালো হতো, মানুষের স্বাচ্ছন্দ্য বেঁধে লং যাত্রাটা ভালো করতে পারতো।
রাঙ্গাবালী এবং হচ্ছে ঢাকা, এইখানের যে যাতায়াত ব্যবস্থা এটা অনেকাংশেই যেহেতু নদীপথের উপর নির্ভরশীল, তাই এই জন্য হচ্ছে এখানে সব থেকে বেশি লঞ্চের উপরেই মানুষ নির্ভর করে। তো লঞ্চে আসা যাওয়ার সময় যেহেতু নদীপথ আর এইদিকের নদীগুলা বেশ বড়, তাই এইখানে মানে বড় লঞ্চ যদি থাকতো তাহলে হচ্ছে গিয়া মানুষের যাতায়াত ব্যবস্থা আরও ভালো হইতো। হ্যাঁ, বিশেষ করে ঈদের সময় যদি হচ্ছে গিয়া বড় লঞ্চের ব্যবস্থা করা যেত তাহলে অনেক ভালো হইতো, ঈদ যাত্রা আরও সুন্দর হইতো। হ্যাঁ, অবশ্যই লঞ্চের সংখ্যা এখানে যথেষ্ট পরিমাণ যাত্রী আছে, সামনে হয়তো আরও অনেকগুলা ঘাট দিবে, এর মধ্যে আমাদের লঞ্চ প্রায় ফুল। তো এই জন্য হচ্ছে গিয়া লঞ্চে ঈদের সময় অন্ততপক্ষে লঞ্চের পরিমাণটা একটু বাড়ানো উচিত।
যাত্রীর চাপ অতিরিক্ত পরিমাণে বেশি এবং কেবিন পাওয়া যাচ্ছে না। যারা দুই তিন দিন বা এক সপ্তাহ আগেও কেবিন বুকিং দিয়েছিল তাদেরকে কেবিন দিতে হিমশিম খাচ্ছে, কেবিন নাই বলেই চলে।
কেবিন এবং ডেকের ভাড়ার বিষয়টা অনেক বেশি মনে হতেছে, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে আরেকটা লঞ্চের বেশি প্রয়োজন। তো পাশাপাশি এই ঈদের তুলনামূলকভাবে কেবিনের ভাড়া একটু বেশি বলা চলে, আর একটু কমা উচিত ছিল। তাই স্বাভাবিকভাবে এখন যা আছে আরেকটা লঞ্চ হলে বেশি ভালো হতো। এত যানজটের মধ্যে নিরসন ব্যবস্থা খুব সুন্দর হতো, চাপটা কম হতো।
ডেকের ভাড়া আর কেবিনের ভাড়া এটা কাছাকাছি থাকা উচিত, হ্যাঁ, কিন্তু এটা তো তারা করে না। তারা কেবিনের ভাড়া ওই হলে বাড়াই দেয়, কিন্তু যাত্রী তো অত সুন্দরভাবে যেতে পারে না। এই লঞ্চের অনেক বড় দরকার, ঠিক আছে, ছোট লঞ্চ দেয়, কিন্তু যাত্রীদের তো এই সুযোগ সুবিধা তারা দিচ্ছে না।
যেমন ঈদের আগে একটা লঞ্চ ছিল, এখন আমরা যাত্রীর অতিরিক্ত চাপের কারণে দুইটা লঞ্চ দিয়েছি। তারপরও যাত্রীর অতিরিক্ত চাপ, তারপর আমরা চেষ্টা করি যাত্রীর সেবা নিশ্চিত করার জন্য, যতটুকু পারি আমরা চেষ্টা করি যাত্রীর সুরক্ষা রাখার জন্য। তারপর যদি দরকার হয় দুইটা জায়গায় যদি তিনটা দেওয়া লাগে, তারপরে এটা যাত্রীর উপরে ডিপেন্ড করে দরকার হলে তিনটা দেবো, কিন্তু তারপরও মালিক সমিতির অনুমতি দিতে হবে, শিডিউলের ব্যাপার আছে। হুম, তারপর বিশ্লেষণ করে যদি আরও লাগে তাহলে আমরা পর্যায়ক্রমে আরও একটা লঞ্চ দিব।